হচ্ছে 14 তলাটি তৈরি হয়েছিল জনগণের ট্যাক্সের টাকা থেকে, যে গার্মেন্টস শিল্পের একটা পাইলট প্রজেক্ট হিসাবে। ওখানে একটা হাব হতো, যেখানে এই গঙ্গার এপার ওপারে প্রায়, আমার মনে হয় রাজ্য সরকারের কাছে এই ডেটাটাও নাই, প্রায় 20 লক্ষের অধিক মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনার দর্জি শিল্পের সাথে যুক্ত।
একদম
আজকে মৃতপ্রায় একটা শিল্প হতে চলেছে। তো এই শিল্পের উন্নতিকরণের জন্য ওই 14 তলাটি তৈরি হয়েছিল।
বুদ্ধবাবু তৈরি করে,
তৎকালীন বাম পিরিয়ডে বুদ্ধবাবু সম্ভবত তখন চিফ মিনিস্টার ছিলেন, তৈরি হয়েছিল।
বুদ্ধবাবু তৈরি করে
সেটা আজকে কি হচ্ছে, গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত তারা সেখানে অ্যাক্সেস পাচ্ছে না।
বলা হয়েছিল রাইটার্স 6 মাসের মধ্যে ফিরে যাবে।
হ্যাঁ, কিন্তু করেনি। তার পরিবর্তে বলেছিল নুঙ্গি স্টেশন 400 কোটি টাকা বরাদ্দ করছে, এটার হিসাবে ওইটা করবে 14 তলা হিসাবে।
একদম।
এখন আমি আপনাদের বলতে পারি একটা ইট পর্যন্ত নতুন করে গেঁথেছে দেখাতে পারবে না। অর্থাৎ আমার গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত ভাই বোনেরা, তারা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদেরকে যদি আগামী দিনে যদি আমাদেরকে সুযোগ দেয় শাসক সরকার পরিচালনার, তাহলে আমরা এই নবান্নটাকে নবান্ন থেকে 14 তলা থেকে নামাবো, প্রশাসনিক দপ্তরটা নামিয়ে আমার গার্মেন্টস শিল্পের জন্য যে নিয়েতে যে ইচ্ছা এই প্রজেক্টটা তৈরি হয়েছিল সেটা আমরা ওখানে শিফট করব।
তাহলে কি নওশাদ ভাই এটা বলা যায় না
আর প্রশাসনিক বিভাগ যেখান থেকে চলার সেখান থেকে নিশ্চিতভাবে চলবে।
রাইটার্স? আরেকটা কথা, যে এই যে আপনাদের এই যে বার্তাটা দিলেন, এটা কি শুধু বাঁকড়ার মানুষের জন্য?
যাচ্ছি, আমি যাচ্ছি।
হ্যাঁ, এটা কি শুধু বাঁকড়ার মানুষ, এটা পশ্চিমবাংলার জন্য?
না, মোটে মাগনা মানুষের জন্য নয়, রাজ্যের মানুষের জন্য। এটা গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত তাদের বার্তা এটা, তারা এখন দেখুক কি করবে।
আর এসআইআর নিয়ে রাজ্যের মানুষ,
একদম রাজ্যের মানুষের, যে আমার বক্তব্য একদম স্পষ্ট, যে আতঙ্কিত হবেন না, উত্তেজিত হবেন না, এই দুটোতেই মানুষের ক্ষতি ডেকে আনবে, রাজনৈতিক কারবারিরা লাভবান হবে।
এসআইআর কে ভয় পাওয়ার কিছু নেই।
বাঘকে নিয়ে আসছে, বাঘকে পেয়ে ঘরে ঢুকে গেলে দেখে বাকি চলে যাবে, আইনের মাধ্যমে খাঁচাবন্দি করতে হবে।
বাঘের ঘুম পাড়ানোর ওষুধ কোনটা?
কাগজ কাগজ আছে, কাগজ আছে।
কাগজ। Thank you.